ওঠো।
ওটাই ওটাই তো সামনে খাওয়া খাওয়া দিয়ে যাবো কেন
মানে কুমিল্লাতে পা রাখলেই শান্তি।
শান্তি।
কুমিল্লা
কুমিল্লা সব নিয়ে
নিজের জায়গা, এটা তো আলাদা একটা বিষয়।
ওই আলাদা বিষয়, মির্জাপুরের জায়গা
হ্যাঁ, হায় হায়, কি বলে, এটা কি ঠিক কথাটা ভাই?
বললাম আর কি, মানুষ যে বলে এটা আর কি, আমারটাকে আমি বলবো
কি চলে এসেছি আমরা কুমিল্লাতে, এখন একটু বিরতি নেব, একটু চা পানি খাবো। মিম তো একদম ঘুমিয়ে টুমিয়ে একাকার। উঠছো? ইয়া বেরিয়েছ? তো শীত কি আছে? আমাদের জন্য তো শীতের সময় শীত নাই, এখন তো দূরের কথা। এই যে আমরা কোথায় এলাম? হাইওয়ে কুমিল্লা। একটু চা খাবো, চলেন চা বিরতি। এত ভিড় কখনো এরকম পাইনি। উঠে গেলাম হাইওয়ের দ্বিতীয় তলায়। মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে নাও। এই যে ফ্রেশ হতে গাড়িতে মোটামুটি ঘুম হয়েছে। তুমি তো একদম ঘুমাই একাকার। হ্যাঁ বলো। অনেক সুন্দর এবাদতখানা। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গায় চলে এলাম। মিম আমি বসি, দুইটা ছবি উঠাও। এই যে দেখেন কোথায় আছি, কুমিল্লা হাইওয়েতে বিশ্ব রোডের দাঁড়িয়ে আছি। কত সুন্দর চারপাশটা। এখানে এখানে দাঁড়াই। হ্যাঁ,
নাইলে পরিষ্কার থাকে। এই যে মাংস টাংস চর্বি টর্বি আমার এগুলো ভালো লাগে। এমনি গলা কাটা দাম দিয়ে চায়ের সাথে আমরা এটা খাবো না।
চা পরোটা চায়ের সাথে দিয়েছে কি বলো?
এক চামচ এমন দিস না, এক চামচ একটু দে। ওমা তাই কইছি এক চামচ দিত, তাই দিয়ে দিছি।
হ্যালো সৌভাগ্য।
এই যে মালিক এসেছে, মুরব্বী।
মালিক এখানে।
এই যেটা কি? এই কিন্তু বেনিফিট ইয়ে দেওয়া দরকার ছিল না কাস্টমারের সাথে।
এরা নিজেরাই তো ব্যস্ত।
এই বিজনেসটাই তো ব্যস্ততা। যাও যাও, ওঠো গিয়ে।
না, তো ওদিক দিয়ে ঘুরে যেতে হবে।
কেন? তো বের হয়ে যাচ্ছি আমরা হাইওয়ে থেকে, খাওয়া দাওয়া শেষ, বাড়ির উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিলাম। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এই যে গাড়ি মেইন রোডে উঠে গেছে।